নমস্কার দর্শক বন্ধু, আজকে আবার ফিরে এলাম একটা অন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে কানে সর্ষের তেল দেওয়া ঠিক না ভুল। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বহু মানুষ আছেন যারা কানে ব্যথা হলে বিভিন্ন রকম তেল দিয়ে থাকেন। তার মধ্যে সর্ষের তেলও আছে, কেউ কোকোনাট অয়েল ব্যবহার করেন, কেউ অলিভ অয়েল ব্যবহার করেন। কিন্তু আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট আছে যে যতক্ষণ না ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন বা শুনছেন ততক্ষণ অবধি কোনো ডিসিশান নেবেন না, কারণ ভিডিওটা সম্বন্ধে জানা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সাধারণ মানুষ এই নিয়ে খুব ভুল কাজ করে থাকেন। বিষয়টা হচ্ছে যে মানুষ কখন কানে তেল নেয়। পুরোনো দিনে মানুষরা বা পুরোনো দিনের যেসব চিকিৎসা পদ্ধতি ছিল তাদের ক্ষেত্রে কী হতো যে কানে ব্যথা হলে অনেক সময় তেল ঢালতে বলতেন হয়তো চিকিৎসকরা পুরোনো দিনে, অনেক পুরোনো দিনে আগে, বা পুরোনো মানুষরা তেল দিতেন বা স্নানের আগেও সর্ষের তেল নিতেন কানে। তার ফলে হতো কি, অনেক সময় যে কানে যে ওয়্যাক্স জমে বা যে মোমের মতো একটা অংশ জমে ময়লার মতো, সেটা সহজ হতো বেরিয়ে আসার জন্য। কিন্তু আবার এর ফলে অনেক সময় দেখা যেত কি যে কোকোনাট অয়েল ইউজ করছে অনেক জায়গাতে, কারণ কোকোনাট অয়েলের মধ্যে অনেক অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাকশান আছে, অলিভ অয়েলের মধ্যেও এরকম ধরনের ভালো গুণাগুণ পাওয়া যেত। কিন্তু বর্তমান যুগে নানা সমস্যার জন্যে মানুষ এগুলো ব্যবহার করেন না। বর্তমান মেডিকেল সায়েন্সে এর এর থেকে জেনারেলি দূরে থাকতেই বলেন, কারণ এর আরও অনেক খারাপ দিক আসছে সামনে। কারণ প্রথম কথা, রোগ সম্বন্ধে মানুষ, সাধারণ মানুষ কিছু বুঝতে পারেন না যে যে কানে ব্যথা হওয়ার কারণটা কী। তারা যদি কানে ব্যথার কারণ না বুঝে যদি কানের মধ্যে তেল ঢালেন, ঠান্ডার তেল হোক বা এই উষ্ণ গরম তেল হোক, এটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক। অনেক মানুষ কী করে থাকেন, কানের মধ্যে তেল ঢেলে ফেলেন। তার ফলে কী হয়, কানের ভেতরে যদি কোনো ইনফেকশান থাকে, সেই যে জীবাণু যে তেলের মধ্যে থাকবে, সেই জীবাণুগুলো মাল্টিপ্লাই হবে, মানে কয়েক গুণ হারে বৃদ্ধি পেতে থাকবে। তার ফলে কী হবে, কানের বাইরে পোর্শনে, কানের ভেতর পোর্শনে ইনফেকশানটা আরও জোর রকম বেড়ে যাবে। ফলে কানে যন্ত্রণার লেভেলটা অনেক গুণ বেড়ে যাওয়ার চান্স থাকবে। তা এটাকে এড়াতে গেলে আপনাদের কী করতে হবে, যে আপনারা যখন এটা বুঝতে পারছেন না কানে যন্ত্রণা হচ্ছে, অ্যাটলিস্ট ধৈর্য ধরে ঠান্ডা মাথায় নিজেকে স্থির রাখবেন। কানে কোনো রকমভাবে কোনো সর্ষের তেল, নারকেল তেল, অলিভ অয়েল কোনো রকম তেলের ব্যবহার করবেন না। প্রাকৃতিক উপায়ে শরীরের মধ্যে থাকা যে ওয়াক্সটা তৈরি হয় সেটা নানা রকম শরীর প্রয়োজন বুঝে বা প্রকৃতি প্রয়োজন বুঝেই তৈরি করে। যদি এটাকে বার করতেই হয়, কোনো নিকটবর্তী হাসপাতাল বা ইএনটি ডাক্তারের কাছে গেলে তারা নির্দিষ্ট ওয়্যাক্স বার করার নিয়মে তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে বার করে দেন খুব সহজেই। তার জন্য বললাম যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওয়াক্স বার করতে গেলে কখনোই তেলের ব্যবহার করবেন না, সে যে কোনো ধরনের তেলই হোক না কেন, ঠান্ডায় হোক বা গরমই হোক, তেল থেকে দূরে রাখুন কানের ব্যবহারের ক্ষেত্রে। আপনারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন বা শুনলেন, তার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তার জন্যে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, যার ফলে নতুন ভিডিও এলে আপনারা আগে দেখতে পাবেন। আরেকবার ধন্যবাদ জানাই। Thank you.